আমাদের মসজিদগুলোতে কিন্তু তারাবি হয় 5G গতিতে। তারাবি হয় কি কোন গতিতে? 5G গতিতে। কোন গতিতে? 5G গতিতে। অথচ কোরআন তো পড়ার কথা ছিল এমনভাবে যে আপনার শব্দগুলো বোঝা যাবে, আপনার শব্দগুলো কি বোঝা যাবে, আপনি কোন হরফটা পড়তেছেন বোঝা যাবে। বুঝলাম মুরব্বী মানুষ আছে, একটু তাড়াহুড়ার প্রয়োজন। আপনি এমন তাড়াহুড়া কইরা পড়েন না যেই তাড়াহুড়া কইরা পড়লে শব্দ মুসল্লিরা কিছুই বুঝতেছে না। আপনি 4 আলিফের জায়গায় হয়তো আপনার টান 2 আলিফ বা 3 আলিফ হইছে, বা 1 আলিফ দিলেন আপনি, অর্থ পরিবর্তন হবে না। আরেকটা হইল আপনার হরফই বোঝা যাইতেছে না, হরফই কি বোঝা যাইতেছে না, পৃষ্ঠা শুরু আর শেষ বোঝা যায়। তো এরকম কইরা তারাবি পড়লে যারা পড়াইতেছে, যারা পড়তেছে, তাদের কারো সওয়াব হবে না, উল্টারও কি হবে? গুনাহ হবে, উল্টারও কি হবে? গুনাহ হবে। তো আমাদের অনেক হাফেজ সাহেব আছেন, ইমাম সাহেব আছেন, যারা ধীরস্থিরতার সাথে তারাবি পড়াইতে চান। তো অনেক মুসল্লিদের জন্য পারা যায় না, অনেক মুসল্লিদের জন্য কি পারা যায় না। মুসল্লি চায় আরও কত তাড়াতাড়ি পড়া যায়, আরও কত তাড়াতাড়ি পড়া যায়। আপনাদেরকে আমি গতবারও বলছিলাম, আবারও বলি, আল্লাহ যদি মাফ না করে এটার কোনো মাফ নাই। ছোটোবেলা অল্প বয়সে হাফেজ হয়ে গেছি, 10 বছর বয়সে সম্ভবত। তো তারাবির নামাজ পড়াইছি, দেখতাম যে তারাবির নামাজ বড় ভাইরা তাড়াতাড়ি পড়ায়। তো তাদের দেখা দেখি যে বড় ভাই এতটুকু তাড়াতাড়ি পড়ায়, আমি এর থেকে বেশি তাড়াতাড়ি পড়তে পারি, আরও বেশি তাড়াতাড়ি পড়াইতাম। কি পড়তেছে ওইটা শুধু আমিই জানি, মুসল্লিদের কোনো খবর নেই। কি পড়াইতেছে ওইটা কি শুধু আমিই জানি, মুসল্লি আমি আমার পড়া বুঝি না, মুসল্লি কি বুঝবে? ওরে বাবা, নামাজের পরে মাশাল্লাহ হাফেজ একখান, এ মনিরের ছেলেটা কত ভালো একটা হাফেজ হয়েছে, ওর মতো তাড়াতাড়ি কেউ পড়তে পারে না। বাসায় যায়, মনির আরে তোমার ছেলে একটা হাফেজ বানাইছো, কত তাড়াতাড়ি পড়ে, ওর সাথে তাড়াতাড়ি পড়ে কেউ পারে না। তো এইগুলা যখন শুনতাম যে আরে তাড়াতাড়ি পড়লে কি পাওয়া যায়, প্রশংসা পাওয়া যায়, লাগা আরো তাড়াতাড়ি, লাগা আরো তাড়াতাড়ি। বুঝি নাই তো ভাই তখন, পড়ছি তাড়াতাড়ি, পড়াইছি তাড়াতাড়ি। এইটার জন্য ওই যে যারা এসে প্রশংসা করতো যে আহ হাফেজ খান পাইছি, তারা দায়ী থাকবে। কি থাকবে? তারা দায়ী থাকবে। বা আমাদেরকে তৎকালীন যে ইমাম সাহেব ছিল বা অন্যান্য যারা বুঝতো, তারা যে বুঝাইলো না, এটার জন্য তারাও কিছুটা হলেও কি থাকবে, দায়ী থাকবে। তো এই জন্য ভাই আমাদের সমাজে এখনও এটা আছে, তাড়াতাড়ি পড়লে ওই হাফেজের ভক্ত সবাই, ওই হাফেজের ভক্ত হয়ে যায়। অথচ এইটা বোঝার চেষ্টা করে না যে হাফেজ সাহেব যদি একটু ধীরে ধীরে পড়ে তাহলে আমি আরেকটু বেশি সময় আমি কোরআনকে দিতে পারবো। কোরআন নাজিলের মাস, এই মাসটা তো আমার কোরআনের সাথেই কাটবে।
ভাই, আমি তো কোরআনটা সহিশুদ্ধভাবে পড়তে জানি না, হাফেজ সাহেবরা পড়তে জানে, তারা পড়তেছে, তাদেরটা শুনি, তারা পড়ে যে সওয়াব পাইতেছে, আমি শুনেও তো ওই সওয়াব পাইতেছি। সুবহানাল্লাহ। তাহলে আমার সময়টা তো কোরআনের সাথে থাকলো। এই জন্য ভাই আমাদের মানসিকতা এমন করতে হবে, হাফেজ সাহেবদেরকে চাপ দেওয়া যাবে না তাড়াতাড়ি পড়ার জন্য। আস্তে আস্তে পড়লে তাদেরকে আরো কি করতে হবে, মোহাব্বত করতে হবে। আর আপনি ভাই যেই বিষয়ে আপনার তাড়াহুড়া থাকবে ওই বিষয়ে বিরক্ত কিন্তু বেশি লাগে। ওই বিষয়ে কি লাগে? বিরক্ত বেশি লাগে। গেছেন আপনি ট্রেন স্টেশনে, কোথায় গেছেন? রেল স্টেশনে গেছেন। তো আপনি চাইতেছেন খুব তাড়াতাড়ি ট্রেনটা চলে আসুক, আরে ট্রেন আসে না কেন? একবার টাইম দেখেন, একবার রেল লাইনের মধ্যে দেখেন, আরে কি হইল, ট্রেন আসে না কেন, ট্রেন আসে না কেন? তো অপেক্ষা করছেন আধা ঘন্টা, মনে হইব কত ঘন্টা, 5 ঘন্টা 6 ঘন্টা ধরে কি করতেছেন, অপেক্ষা করতেছেন। ঠিক তদ্রূপ আপনি যখন পিছনে দাঁড়ায় কবেন, কি রে হুজুরের উপরে জিদ উঠতেছে, কি মানে আস্তে আস্তে পড়তেছে, কখন রুকুতে যাইব, কখন সেজদায় যাইব, কখন সালাম ফিরাইব, কখন তারাবি শেষ হইব। আপনি যখন এরকম করবেন তখন দেখবেন আপনার সময় যাইতেছে না, সময় কি যাইতেছে না। তখন ওই 1 ঘন্টারে মনে হবে যে আপনি 3 ঘন্টা ধরে দাঁড়ায় আছেন ইমামের পিছনে। তখন ইমাম সাহেবের উপরে আপনার যত রাগ সব আপনার আসবে। আর যদি আপনার চিন্তা ভাবনা এরকম হয়, আরে আমার আল্লাহর কালাম পড়া হইতেছে, আমি তো পড়তে জানি না, যারা পড়তে জানে তাদেরটা শুনতেছি, এখন শুনতে পারতেছি, 2 দিন পরে কয়েকদিন পরে হয়তো আমার সেই শোনার সুযোগটাও হবে না, আমি চাইলেও হয়তো এই কোরআন শোনার সৌভাগ্য সময় আমার হবে না, আল্লাহর ডাকে সাড়া দিয়ে যদি চলে যায়। তো এরকমটা যখন আপনি চিন্তা করবেন, আপনার মাইন্ডসেট যখন এরকম থাকবে, তখন কি হবে? আরে শেষ হয়ে গেল, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। বুঝতে পারছেন বিষয়টা আপনারা? আপনি যখন পিছনে দাঁড়ায় মনে করবেন যে শেষ করে না কে, শেষ করে না কে, রুকুতে যায় না কেন, রুকুতে যায় না কেন, তখন আপনার তারাবি 1 ঘন্টা লাগবে, 3 ঘন্টা 4 ঘন্টা না। আর আপনি যখন মোহাব্বতের সঙ্গে ভালোবাসা নিয়ে যখন শুনবেন আল্লাহর কালাম পড়া হইতেছে, আমি আল্লাহর কালাম শুনতেছি, এই মোহাব্বত নিয়ে আপনি যখন শুনবেন তখন দেখবেন যে শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। সারা বছর তো সুযোগ হয় না, রমজান মাসটা সুযোগ হয়। এই জন্য আমরা আগে আমাদের মানসিকতা ঠিক করতে হবে। আমরা প্রতিযোগিতা করব, আমরা কে কত বেশি সময় এই রমজান মাসে আমরা কোরআনকে দিতে পারি।